ঠিকই আছে।
সো আমার বার্থডে চলে গেছে অনেক দিন আগে, আর আমার স্টুডেন্টরা কি গিফট এনেছে দেখো। বাবা, কত বড় একটা চিঠি লিখে নিয়ে এসেছে। কি হ্যাপি বার্থডে, তারপরে কি আমরা আমাদের দিদিকে অনেক ভালোবাসি, অনেক যতটা তুমি আমাদের দিদি কি আমরা বাসো নাকি যাই হোক, জন্মদিনে তোমাকে সব এই তোমার জন্য করেছি, আশা করি আশা করি করছি তোমাকে তোমার অনেক ভালো লাগবে। আমাদের আমরা সব ছাত্রী মিলে প্রিয় দিদি তুমি এই গিফটটা সবার দিদি সবার তারপরে দিচ্ছি ভালোবেসে কি মানি নাকি এটা তোমাকে ভালোবেসে আমরা তোমাকে খুব ভালোবাসি দিদি, অনেক ভালো লাগবে জানি, thank you. আর এই যে দেখো কত চকলেট নিয়ে এসেছে আমার জন্য। তো তোমাদের এরকম কার কার আমার মতন এরকম স্টুডেন্ট আছে অবশ্যই জানিও। তো যাই হোক আজকের মতন টাটা। আর একটা কিছু আছে, ও কি এটার সঙ্গে একটা গিফট আছে যা তোমার, এটা কি গিফট করেছে জানি না, এটা কি যাই হোক বানিয়েছে।
এই যে এটা, এই দেখো,
তো টাটা দে আছে।
এর ভিতরে একটা জিনিস আছে।